নমস্কার বন্ধুরা, এই গরমে আজকে আমি আপনাদেরকে ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস বানিয়ে দেখাবো। আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। আর তরমুজের জুস বানানোর জন্য দেখুন আমি এখানে একটা তরমুজ নিয়েছি, তরমুজটা এবারে কেটে নেব। আর দেখুন তরমুজটা কি সুন্দর লাল পাকা একেবারে। আর এবারে আমি ছোট ছোট করে তরমুজটা কেটে নিয়েছি দেখুন। আর এবারে আমি মিক্সারের বাটির মধ্যে তরমুজটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি বিট নুন, দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি, আর দিয়ে দেবো কাগজির রস। আর এবারে আমি জুসটা বানিয়ে নেব। আর দেখুন খুব সুন্দর জুসটা হয়ে গেছে। আর এবারে এটা আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে ঢেলে নেব। আর দেখুন গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু তরমুজ কুচোনো, দিয়ে দিলাম বরফ, আর দিয়ে দিচ্ছি এবারে তরমুজের জুস। আর দেখুন তরমুজের জুস হয়ে গেল। বানাতে খুবই সহজ আর খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা আপনারা এইভাবে তরমুজের জুস বানিয়ে খাবেন গরমের হাত থেকে বাঁচার জন্য। আর আমার ভিডিওটা পছন্দ হলে লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ। আর এটা ছোটো থেকে বড় যে কেউ খাবেন, শরীরের জন্য খুবই উপকারী।